রেডি, ঋতু কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর এই যে ঋতু, ঋতু কিন্তু
মামা সোনা দিয়ে দিদির জন্য দৌড়িয়েছে বলে তাই দিদি জিতেছে।
হ্যাঁ, টাটা করে দাও।
কি বলিস কিচ্ছু বুঝলাম না, আবার বল কি কি বললি?
দিদি দৌড়িয়েছে বেশি করে তাই জিতেছে।
ওই যে
তো গাইস ওর দিদি কিন্তু বেশি দৌড়েছে তাই ও জিতে গেছে বলছে।
না, ওই স্কুলে এই হয়েছে, খেলাধুলা হয়েছে, সেটাই মানে দৌড় প্রতিযোগিতা এই করছে দিয়া।
আচ্ছা আচ্ছা, আজকে স্কুলে কি কি শিখাবে বলতে পারিস তুই?
ভুলে গেল।
না, হাতের কালকে কি খাইয়েছিল?
আচ্ছা কি কালকে কি খাইয়েছিল,
সবজি সবজি খেয়ে আমার পেটে ব্যথা করছে।
কি সবজি
কি কি সবজি? কি সবজি? ডাল
না জানি না কি সবজি।
বল, ভালো করে বল,
শুধু সবজি?
কি সবজি ছিল?
কালকে হবে মাংস, তাই না?
আজকে মাংস।
মাংস?
আমি কি পাবো ভাগে
হ্যাঁ আজকে মাংস।
ওকে, হ্যাঁ
একটুখানিও?
হ্যাঁ বাবা,
আর ও কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ গাইস পুরো রেডি, এখন স্কুলে যাচ্ছে,
হ্যাঁ, এই তো স্কুলে যাবো এখন। আরে টাটা করে দাও বাবা, আরে টাটা করে দাও কাকা, একটু টাটা করে দে।
Tata bye bye.
Tata bye bye বলে চলে যাচ্ছে। এই কি এটা দাদাগিরি, এটা দাদাগিরি হচ্ছে।
না,
আর তো বন্ধুরা কই,
বন্ধুরা তো সব
কই বন্ধুরা, বন্ধুরা কই? দিদি কোথায় যাচ্ছে? দিদি, দিদি কিন্তু এখন এই যে পার্সেল আনতে চলে যাচ্ছে।
পার্সেল আনতে যাচ্ছি।
আর সামনে কিন্তু সুন্দরী একটা বৌদি আছে। আমাদের পার্সেল কিন্তু চলে আসছে, একটু পার্সেলটা দেখিয়ে দাও।
দেখি দাও একটু।
এই যে পার্সেলটা কিন্তু চলে এসছে, এবার কিন্তু বাড়ি গিয়ে এটা খুলে কিন্তু মাখা হবে। এটার মধ্যে কি কি আছে দি?
ফেস ওয়াশ দেখি আর সিরাম।
এটার মধ্যে একটা ডে ক্রিম আছে, ফেস ওয়াশ আছে, একটা সিরাম আছে।
তো ভাই মেয়েদের জন্য কত কিছু আছে, কিন্তু আমাদের জন্য শুধু কি আছে জানো? সানস্ক্রিন, এছাড়া আর কিছুই নাই গাইস। এখন কিন্তু আমি মোটর চালাবো। আর এই যে দেখতে পাচ্ছ মোটর, আর এই যে কিন্তু স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এটা দিয়ে করবো, কিন্তু এই যে মোটর, এই মোটরটা কিন্তু এখন আমার সারাতে হবে, কারণ এটা দিয়ে জল ওঠে না। তাই গাইস তো তোমরা দেখতে থাকো।
আর নেই, তারটা ওই টুকি দিয়ে দে তাহলে, ওই দিয়ে জুড়াই দে, ওই যে না না সরু তার লাগবে, একবার নরম তার আনতে
ওই ব্যাগের মধ্যে তো টুকরো টুকরো পার্সেল। এই পাইপের মধ্যে জল ঢোকাতে হবে নাকি?
জানি না
না আগে এইটা ঠিক করি। তো গাইজ আমি কিন্তু এটা কি বলে, তো গাইজ আমি কিন্তু টেস্টটা নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু কাজ চালু হয়ে যাবে। আর পাশে কিন্তু ট্যাঙ্কিতে
কত
ট্যাঙ্কির ভিতরে।
দড়ি মড়ি খোলতো
দড়ি বড়ি করতে হবে না,
মোটর মিস্ত্রি,
মোটর মিস্ত্রি তাও,
এই
আর তারপরে বৌদিও করছে কাজ।
হ্যাঁ দেখো মিস্ত্রি আমার উঠলো, তারপর আবার কি সমস্যা হলো?
বন্ধ করো, বন্ধ করো, চলে আসে।
গাইস দেখো এই যে এই মামুনি কোথায় শুয়েছে, দেখো গাইস, এই কোথায় কি সুন্দরভাবে শুয়ে আছে দেখো। দেখো গাইস এই যে সিংহাসনের মধ্যে শুয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস? এই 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 দেখো কেমন করছে, আর কি ঘুম দেখো গাইস, যেথায় পায় সেটাই ঘুমিয়ে পড়ে, যেখানে জায়গা পায়। এই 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 ডাক দিচ্ছি তা ওঠে না। এই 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 কিরে এত ঘুম কিসের? এই এই ঘুমে তো পুরো, এ বাবা, এ এ শোনা, এ কি ঘুম, এ কি ঘুম গাইস। গাইস আমি বুঝতে পারছি না এ কি ঘুম, ডাকছি তা উঠতে পারছে না, কানের মধ্যে মনে হয় কোনো কথাই যাচ্ছে না। আর একবার ডেকে দেখি, হে এ এই উঠেছে ফাইনালি, কিন্তু উঠেছে, কিন্তু নড়েনি। দেখো আবার শুয়ে পড়বে, এ খুব গালিসা শুধু। হে গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন টিপে কিন্তু অবশ্যই পাশে থেকো।